ভগবানের যে লীলা তো জগৎ শিক্ষার জন্য। ওমা, ত্রেতা যুগে রাবণের কথা শুনেছেন না আপনারা? রাবণেরা কয় ভাই ছিল গো মা? রাবণেরা ছিল তিন ভাই, রাবণ, কুম্ভকর্ণ আর বিভীষণ। রাবণ যখন ঘোষণা করে দিয়েছিলেন আমার এই রাজ্যে রাম নাম করা নিষেধ, যে রাম নাম করবে আমি তার গর্দান নিয়ে নেব। রাবণের ভয়ে সবাই রাম নাম বন্ধ করে দিয়েছে। কিন্তু একটা কথা মনে রাখবেন বাবা, প্রদীপের নিচেই কিন্তু অন্ধকার থাকে। অন্ধকার ঘরে প্রদীপ জ্বালাবেন, আলোয় আলোকিত হয়ে যাবে, কিন্তু প্রদীপের নিচের যে অন্ধকার, ওটা কোনোদিন নাশ করতে পারে না। রাবণের ভাই বিভীষণ ঘরে বসে গোপনে ঘরের জানালা দুয়ার বন্ধ করে দিয়ে রামের প্রতিচ্ছবিটা বুকে জড়িয়ে ধরে কাঁদে, যেন কেউ না দেখতে পায়। রাবণের এক রাক্ষস সৈন্য গিয়ে বলে, মহারাজ আপনার রাজ্যে রাম নাম করা নিষেধ, কিন্তু দেখলাম আপনারই ভাই বিভীষণ ঘরে বসে গোপনে রাম নাম জপ করছে। কি, আমারই ভাই হয়ে আমারই শত্রুর নাম? ছুটতে ছুটতে গিয়ে ঘরের দুয়ার খুলে দিয়ে দেখছে বসে বসে রাম নাম করছে। রাবণ ছুটে গিয়ে বিভীষণের বক্ষে এমন জোর লাথি মেরেছে যে বিভীষণের ছিটকে গিয়ে মাটিতে পড়েছে। হঠাৎ লাথি মেরেছে তো মা, খুব ব্যথা লেগেছে বুকে। যদি হঠাৎ করে কাউকে আঘাত করা হয়, সেই ব্যথা কিন্তু সহ্য করা যায় না বাবা। যখন মাটিতে পড়ে গেছে, মাথাটা তুলে দেখে দাদা রাবণ দাঁড়িয়ে। হামাগুড়ি দিয়ে ধুলা থেকে উঠে রাবণের চরণ দুখানা বুকে জড়িয়ে ধরে বলে, দাদা তোমার ওই কোমল চরণ দিয়ে আমার এই কঠিন বক্ষে তুমি লাথি মেরেছ, তোমার কোমল চরণে ব্যথা লাগেনি তো দাদা? বলো না দাদা, তোমার ওই চরণে ব্যথা লাগেনি তো? এই হলো ভাই। আমরা হলে কি করতাম বাবা, ও আমায় একটা চড় মেরেছে, আমি ওকে ছেড়ে দেব? আমি ওকে দুটো মেরে শোধ করে নেব। ভাই ভাই মারামারি হয় জমি জায়গা নিয়ে, মুখ দেখা দেখি থাকে না, ঘর ভাগাভাগি হয়, মামলা মোকদ্দমা চলে, কিন্তু এ তো আর সেই ভাই নয় যে সম্পত্তির জন্য মারামারি করবে। বলো না দাদা, তোমার কোমল চরণে ব্যথা লাগেনি তো? রাবণ চিৎকার করে উঠেছে, ওরে তুই আমারই ভাই হয়ে আমারই রাজ্যে থেকে আমারই খেয়ে আমারই শত্রুর নাম করছিস, বেরিয়ে যা, তোর মুখ যেন আমি কোনোদিন না দেখি। দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আর ভাইটা চলে গেছে বলে রাবণ সারা রাত ঘুমাতে পারিনি বাবা। ওমা, বাবা মা রাগের বশে সন্তানকে বকলে ওই সন্তান যদি কোথাও চলে যায়, বাবা মাই কিন্তু আগে খুঁজতে বাহির হয়। আর বড় ভাই পিতৃ সমতুল্য, ছোট ভাইটা চলে গেছে বলে সারা রাত ঘুমাতে পারছে, বিছানায় শুয়ে শুধু অঝর ঝরাই কেঁদেছে, ভাইটা আমার কোথায় চলে গেল, কোথায় চলে গেল আমার ভাই। রাবণের বাহিরটা কঠিন, কিন্তু ভিতরটা যে অতি কোমল বাবা, কেউ সেই ভক্তিটা দেখত না। তা ভোর হতে না হতে ওই রাবণ আমার বিভীষণকে খুঁজতে গেছে, না জানে কোথায় চলে গেল। যায় সে জানে আমার ভাই কোথায় যেতে পারে। গেছে রামচন্দ্রের শিবিরে, দেখছে সবাই ঘুমিয়ে আছে, বাহিরে দাঁড়িয়ে রাবণ ডাক দিয়েছে, বিভীষণ, ও বিভীষণ, একবার বাইরে আয় না ভাই, আমি তো দাদা, আমি তোকে দেখতে এসেছি, একবার বাইরে আয়। কথাটা শুনে লক্ষ্মণ বাহিরে এসে বলে, রাবণ তোমার লজ্জা করে না? যে ভাইকে গতকালকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছো রাজ্য থেকে, আবার এখন এসেছো ভাইকে ফিরিয়ে নিতে, ভালোবাসা দেখাতে এসেছো তুমি? রাবণের তো বিশাল চেহারা, এমন করে কোমরে হাত দিয়ে বলে, ওরে লক্ষ্মণ, তুই যদি ভাবিস আমি বিভীষণকে নিতে এসেছি, তবে ভুল, আমি বিভীষণকে নিতে আসিনি। তবে কেন এসেছো তুমি এখানে? কেন এসেছি জানিস? ওরে আমি দেখতে এলাম যে আমার চরণের লাঠিটা খেয়ে আমার ভাই ঠিক ঠিক জায়গায় পৌঁছালো কিনা, তাই দেখতে এলাম। কিছুক্ষণ পরে রামচন্দ্র বাহিরে এসে বলে, রাবণ, নিজের ছোট ভাই, তাকে কেউ এমন করে মারে? ও খুব কষ্ট পেয়েছে মনে, কেন মেরেছ ওকে? আর রাবণ তখন বলে, রাম, আমি যে লাঠিটা ওকে মেরেছি, ওটা কিসের লাথি জানো? ওটা হলো বৈরাগ্যের লাথি। আমি যদি আমার ভাইকে ওই বৈরাগ্যের লাথিটা না মারতাম, ও যে মায়ার সংসার ছেড়ে কোনোদিন তোমার চরণে আসতে পারত না। আমি দেখলাম আমার ভাই পরম রাম ভক্ত, কিন্তু মায়ার সংসার ছেড়ে কিছুতেই রামের চরণে যেতে পারছে না। তাই বড় বড় ভাই হয়ে মায়ার লাথি মেরে সংসার থেকে তাড়িয়ে দিলাম, যা ভগবানের চরণে যা।